আমি তো আপনাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে কম সময়ের মধ্যে নারকেল কুড়ানো যায়। তো আমি এখন নারকেল কুড়ানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ডুফি পিঠা বানায়। তো ডুফি পিঠা বানাতে হলে নারকেল লাগে। তো দেখুন বন্ধুরা, আমি এই ডুফি পিঠা কিভাবে বানাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের ভিডিওটা ভালোই লাগবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে আমার ভিডিওটা এখন শুরু করা যাক। তো বন্ধুরা, আমার ডুবি পিঠা বানাতে এই চালের গুঁড়ো লাগবে, আর নারিকেল নারিকেল লাগবে, চিনি লাগবে, লবণ লাগবে। সে বন্ধুরা, নারিকেল কিভাবে কম সময়ের মধ্যে কুড়ানো যায় এবং ভাঙা যায় সেই সহজ পদ্ধতি টিপসটি আমি আমার চ্যানেলে দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। তো আমি ডুবি পিঠা বানানোর জন্য এখানে চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, আমার ঘরে মিক্সার মেশিনে করে নিয়েছি। তো বন্ধুরা, আমার চালের গুঁড়ো এখানে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব চিনি, স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমাদের ঘরে সবাই তো মিষ্টিটা কম খায়, তার জন্য আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নুন, দিয়ে ভালো করে মেখে নেব। গুঁড়োটা বেশি শুকিয়ে গেছে, কিছুদিন হয়েছে করে নিয়েছি, এখন তো টানের দিন, তার জন্য শুকিয়ে গেছে, তার জন্য পরিমাণ মতো হালকা একটু জল দিয়ে দিলেই হয়ে যাবে। আর যখন তখন করলে জল দিতে হয় না, কেন তখন চালের গুঁড়োটা একটু হালকা ভিজা ভিজা থাকে। বন্ধুরা, হালকা জল দেওয়াতে এই এই যে দেখুন, এটা সেদ্ধ সেদ্ধ পিঠা হবে তো, তার জন্য একটু ভিজা ভিজা থাকলে সুন্দর হয়। এখন আমি এগুলিকে একটি চালনির সাহায্যে চেলে নেব। দেখুন বন্ধুরা, হালকা জল দেওয়াতে কীরকম হয়ে গেছে, এই যে দেখুন, দেখুন এখন চেলে নিয়েছি, কি সুন্দর হয়েছে। এখন দিয়ে দেব নারিকেল। আপনারা আপনার স্বাদ অনুযায়ী নারিকেল, চিনি, নুন সব কিছু আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এখন আমার নারকেল, চিনি, নুন সব কিছু মাখা কমপ্লিট হয়ে গেল। সিদ্ধ পিঠা তো, তার জন্য এখন উনুনে জাল ধরিয়ে দিচ্ছি। না, উনুনটা জ্বলে গেল। উনুনে একটি পাত্র বসিয়ে নিলাম। পাত্রের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
জলটাকে কি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো তাড়াতাড়ি জলটা গরম হওয়ার জন্য। ঢাকনাটা দেওয়াতে জলটা তাড়াতাড়ি গরম হয়ে আসছে। আমি তো সিদ্ধ পিঠা বানাবো, তার জন্য জলটা গরম করে নিয়েছি। এখন গরম জলের উপর একটা ছিদ্র করা থাল দিয়ে দিয়েছি। একটা ছিদ্র যুক্ত থাল দিয়েছি। এখন ছিদ্রযুক্ত থালের উপর একটা সাদা কাপড় দিয়ে দিচ্ছি। মনে হচ্ছে আর হবে না, একটা দিয়েই করতে হবে। এখন ঢেকে দিই, কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। মনে হয় হয়ে গেছে, হয়ে গেছে। তখন বুঝতে পারিনি, মিডিলে দিয়েছি। এখন একসঙ্গে দেখি দুটো করতে পারি কিনা। ঢাকনাটা খুলে নিচ্ছি, কিছুক্ষণ হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আমার ডুপি পিঠা হয়ে গেছে। এখন আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার ডুপি পিঠা বানানো কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, এটা কিন্তু একটা টিপস। আমরা কি করি, আমার উনুন জালি নিয়েছি তো এই সাদা কাপড় টুকরোটা আমরা এই পাত্রে চতুর্দিকে বেঁধে বেঁধে নিই। তো আমার সুবিধার জন্য, তাড়াতাড়ির জন্য, আমি তো ভিডিও করছি, তাড়াতাড়ির জন্য আমি এই ছিদ্র ছিদ্র থাল নিয়েছি। ছিদ্র থালের উপর এই সাদা কাপড় টুকরোটা দিয়েছি। আপনারা ইচ্ছা করলে আস্তে ধীরে করলে, যদি মনে করেন সময় আছে আপনাদের হাতে, এই কাপড় টুকরোটা না দিলেই চলবে। এইভাবে সাদা কাপড় ছাড়াই এই ছিদ্র থালের ভিতরেও কিন্তু ডুবি পিঠা বানানো যায়। এটাও কিন্তু একটা টিপস, আপনারা ফলো করে দেখুন, আশা করি ভালোই লাগবে। তো বন্ধুরা, আমার এই ডুফি পিঠা বানানো আপনাদের আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু আপনারা ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য টাটা।